Welcome to my another video my life Sudip. আর আমি তোমাদের সঙ্গে sudip manna। ভগবানের কৃপায় আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, মন ভালো রাখবেন। এই প্যান্ডামিক সিচুয়েশনে আপনারা সবাই ভালো থাকুন, ভগবানের কাছে আমি এই প্রার্থনা করি। আর তারপরে আসছে আমাদের একটা আবার প্রাকৃতিক দুর্যোগ, যে একটা বিশাল বড় ঘূর্ণিঝড় আসছে, নিম্নচাপ হয়ে যে যশ নামের ঘূর্ণিঝড়টা সৃষ্টি হয়েছে, ঘূর্ণিঝড় আসছে। তো আপনারা সবাই একটু সাবধানে থাকবেন। আর আমাদের খুবই সমস্যা, কারণ আমরা দীঘার উপকূলেই বাস করি, বঙ্গোপসাগরের পাশাপাশি আমাদের বাড়ি। তো জানি না, আমফানেও খুব সমস্যা হয়েছিল, আর এবার কি হবে ভগবান জানে। তো ভগবানের কাছে প্রার্থনা করি আমরা কেন আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো চলুন আজকের ভিডিওটা এইখান থেকে শুরু করছি। তো আমার টিউশন পড়ানো শেষ, আমি 8:30 8:45টার সময় ছুটি করে দিচ্ছি। একটাই মেয়ে এসেছিলো খালি শেফালি। তো আমি 8:30 8:45টার সময় ছুটি করে দিয়ে আজকে যে ভিডিওটা ছাড়বো, মানে আজকের ভিডিওটা যখন আপনারা দেখছেন, কিন্তু গতকাল যে ভিডিওটা ছেড়েছি ওই ভিডিওটা একটু এডিটিং করতে বাকি ছিল, ওইটা এডিটিং করলাম, তারপর ব্লগ করতে এলাম। তো এখন দেখি যে সকাল থেকে অনেক কিছু হয়ে গেছে। বাবা রেশন আনতে গেছিলো, রেশন নিয়ে চলে এসেছে বাবা। তারপর মাও স্নান টান করে মুড়ি খেয়েছে একটু। আর অনেকগুলোই কাজ আছে, তোমাদের দেখাই আজকে। তোমাদের back camera, front back camera করে দেখাচ্ছি তোমাদের কি কি ব্যাপার হচ্ছে আজকে। এই যে দেখো মা দাঁড়ি পাল্লা এনে রেখেছে। এই দাঁড়ি পাল্লা যাদের ঘরের জমিন আমাদের ঘরে ভাগে করা হয়েছিল, চাষ ভাগ চাষ করা হয়েছিল, ওই ভাগ চাষের জমির ধান দেবে। লোক বলছে বারবার যে ধান দিতে, এই জন্য মা সকাল থেকে লোকের বাড়ি থেকে দাঁড়ি পাল্লা নিয়ে এসছে, 5 কেজি বাইট নিয়ে এসছে। বাবা মা বলছিল যে এক্ষুনি ওজন করবে নাকি, বাবা বললো না আমি একটু কাজ করে আসি তারপরে ওজন করবো, কারণ এখন ধানের কাজ করলে যে ধানের যে গুঁড়া লেগে গেলে প্রচুর গা চুলকায়, এই জন্য বাবা বললো একটু পরে করবো। আর এই দেখো এইদিকে যে তোমাদের পাতাগুলো দেখায়, এই দেখো পুরো ভেঙে গেছে, তোমাদের দেখাচ্ছি আমি ভালো করে। এই দেখো এগুলা পেপার ঘেরা আছে, এই বাঁশের যে এগুলা দেওয়া ছিল, বেড়াগুলো দেওয়া ছিল, সব ভেঙে গেছে, একদম নষ্ট হয়ে গেছে। তা ভেতর থেকে তোমাদের দেখাই, দেখতে পাবে ভালো করে।
এই দেখো, এই বেড়াগুলো একদম নষ্ট হয়ে গেছে, নেই, পুরো ফাঁকা। কুকুর শিয়াল যে কোনো মুহূর্তে ঢুকে আসতে পারে। এই জন্য বাবা কাটা বাঁশ, যে কাটা বাঁশ যে হয়, ওই বাঁশগুলো খুব কষ্ট করে ঝাড় থেকে ছাড়িয়ে রেখেছিল, ওইগুলোকে জলে ফেলে রেখেছিল। ওইগুলো বাবা বাতা করে বাঁশগুলোকে ফাটিয়ে বাতা করে এটা একটা ছকের মতো করবে, যেমন আমাদের সামনের দুয়ারটা ছক আছে ওইরকম একটা ছকের মতো করে এখানে লাগাবে, না হলে খুব সমস্যা হচ্ছে আর কি। তো চলো তোমাদের খালপাড়ের দিকে নিয়ে যাই, ওইখানে বাবা কাজ করছে, ওইটা একটু দেখাবো। তারপরে এলে মা কি রান্না করে কি না করে সব কিছু দেখাচ্ছে। আর সকাল থেকে খুব মনটা ভালোও লাগছে না, কেননা চারদিকে শুনছি যে প্যান্ডামিক সিচুয়েশান, মানে সত্যি মন ভালো থাকার কোনো জায়গাই নেই। তো যাই হোক, তবুও ভালো তো থাকতেই হবে, কেননা ভালো থাকাটা খুব প্রয়োজন। আর একটা জিনিস দেখাচ্ছি দেখো তোমাদের, এই দেখো, এই আমসি করেছে মা। সেদিন যে মামা মাছ আনতে এসেছিলো আমার বাড়িতে, আম নিয়ে এসেছিলো, সেইগুলোকে আমকে মা আমসি করেছে। এই রোদে শুকাচ্ছে আমসিগুলোকে এখন। তো আমসিগুলো এইগুলাই আমাদের সারা বছর কম বেশি টক হয়, কেননা এই গরমের সময় টক না খেলে সব সময় ঝোল বা অন্য কিছু ভালো লাগে না, এই জন্য টকটাই হয় আর কি। তো এই টকটা সারা বছর এই আমসি দিয়েই হবে। তো চলো এবার তোমাদের নিয়ে যাচ্ছি আমি এই খালপাড়ের দিকে। দেখতে পাচ্ছ আমি রাস্তা বেরিয়ে পড়েছি। আকাশটা আজকে ওয়েদারটা একটু মানে রোদ উঠছে, আবার মেঘ ঢাকছে, রোদ উঠছে মেঘ ঢাকছে। তো কি রকম ওয়েদার বলতেই পারছি না, যাচ্ছাতা ওয়েদার একদম। তারপর আসছে ওই নিম্নচাপ, ঝড় ঝড়, কি যে হবে ভগবান জানে। তো চলো দেখতে থাকো, খালপাড়ে গিয়ে তোমাদের অবশ্যই দেখাচ্ছি বাবা কি কাজ করছে। এই দেখো রাকেশকে ক্যামেরাটা করলেই রাকেশ মুখটা ঘুরে নেয়।
এই দেখো রাকেশ জাল নিয়ে বেরিয়ে পড়েছে, খালে জাল ফেলতে হবে। রাকেশ জাল নিয়ে বেরিয়ে পড়েছে। এবার দেখো এই ছুটে পালিয়ে যাচ্ছে, খালে জাল ফেলবে, মাছ ধরবে রাকেশ। তোমাদের রাকেশের জাল ফেলাটা একটু দেখাই। এই দেখো রাকেশ জালটাকে রেডি করছে, কেমন করে রেডি করছে দেখো। শুধু রাকেশ শুধু আমাকে হেল্প করে না, রাকেশ অনেক কাজও করে। এই দেখো তোমায় দেখাচ্ছি ভালো করে রাকেশ। এই দেখো জালের পাকটা বের করে নিল। রাকেশের বাবা এই জালটা স্পেশালি রাকেশের জন্য এনে দিয়েছে, কারণ আমাদের এই পাশেই খাল থাকার জন্য ছোট্ট একটা জাল করে দিয়েছে রাকেশকে, যাতে জাল ফেলে মাছ ধরতে পারে। তো তোমরা দেখো রাকেশ কি করে জালটা ফেলে। এই দেখো এবার রাকেশ নামছে খালে, জালটা ফেলবে। যা পায়ের কাছে ফেলে দিল জালটা, চারও করতে পারলো না রাকেশ। আর আমাকে বলে আমার সঙ্গে তুমি জাল ফেলতে পারবে? আমাকে দেখিয়ে দেখে বলছে সবার থেকে ভালো জাল ফেলতে পারো। দেখো পায়ের কাছে জালটা চুপ করে ফেলে দিল, একটাও মাছ আসবে না, গ্যারান্টি দিয়ে বললাম। এই জাল লেগে আছে, কেননা খালে যে ডালা টালা কঞ্চে টঞ্চে পড়ে, ওই জন্য রাকেশের জাল আটকে আছে। এই দেখো একটা কত বড় ডালা নিয়ে উঠছে জালটা। মাছ পড়েছে রাকেশ? রাকেশ বলছে মাছ পড়েনি মনে হয়, আমাদের মেদিনীপুরে আঞ্চলিক ভাষায় বলছে, বলছে মাছ পড়েনি মনে হয়। পড়েছে না রাকেশ আজকে প্রথম সাইডটাই খারাপ। দেখা যাক আর এক পাটা ফেলুক রাকেশ, ভালো করে সাইড করে এক পাটা ভালো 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 রাকেশ, একটা বড় করে মাছ ধরো। এই দেখো আরো সেখানেও লোক ফেলছে জাল। এই দেখো রাকেশ জালটা ফেলছে, সেইখানেও লোক জাল ফেলছে। তা তোমার দেখাচ্ছি রাকেশের জালটা কি পড়ে না পড়ে না। রাকেশ এবার কিন্তু মাছ তুলতেই হবে।
লাগিয়ে দিয়েছে মনে হয় এবার রাকেশ। কিচ্ছু ধরতে পারেনি রাকেশ। জাল ফেলতে এসছো রাকেশ, কার মুখ দেখে? এ বলছে দেখো আমার মুখ দেখে। সে বাড়ি থেকে বেরোলো, আমি ছিলাম খালপাড়ে, আমার মুখ দেখে বেরিয়েছে। হ্যাঁ সত্যি রাকেশ। চলো তো দেখলে রাকেশ এরকম জাল ফেলবে, 1-2 ঘন্টা জাল ফেলবে, তারপরে মাছ ধরে নিয়ে বাড়ি আসবে। কেননা এই দেখো এবার খালের এপারে হলো না, ওপারে যাচ্ছে, সাঁতার কেটে কেটে ওই পারে চলে যাচ্ছে। দেখো খালে এখন জল বেশি, তাই সাঁতার কেটে কেটে যেতে হচ্ছে। দেখো রাকেশ সাঁতার কেটে খাল পেরে গেল। আমিও সাঁতার কাটতে জানতাম, কিন্তু ভগবান আমাকে আর জলেই নামতে সুযোগ করে দিল না। সাঁতার কাটা জানা থাকলেও সাঁতার কাটতে পারছি না। তো চলো রাকেশ জাল ফেলুক, তোমাদের নিয়ে যাই আর কিছু দেখাতে। দেখতে দেখতে দেখো বাবার কাজটা অনেকটাই হয়ে এসছে, অনেকটাই কাজটা হয়ে এসছে। তো চলো বাবার কাজটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখাবো তোমাদের যে কেমন হলো এই কাজটা, কি হলো একটা, মানে এইটা একটা যে বাঁশের যে বেড়া ওইটা কি করে হলো তোমাদের অবশ্যই দেখাবো। তো দেখো বন্ধুরা বাবা অনেকটা কাজই এগিয়ে ফেলেছে, এইরকম করে ছকগুলো হচ্ছে দেখো। আর বাবা কাজ করছে এদিকে, এইরকম ছকটা হবে পুরো। আর এইরকম করলে নাকি বাঁশের বেড়াটা একটু মজবুত হয়, এই জন্য বাবা এরকম করছে। আর আগের যে বেড়াটা ভেঙে গেছে একদম, তোমরা দেখেছো তো, ওইরকম করলে ভেঙে যাবে। সবাই বললো যে এইরকম করো ভালো হবে, এই জন্য বাবা এইরকম করছে। তো তোমাদের অবশ্যই কমপ্লিট হয়ে গেলে দেখাবো। এখন আমি একটু বাড়ি যাচ্ছি, মা ডাকছে, খেতে ডাকছে। সকালে ওই এক মুঠা মুড়ি খেয়েছিলাম, আর খাইনি। মা একটু খেতে ডাকছে, খেয়ে আসি, তারপর তোমাদের দেখাবো। বাবার এই কমপ্লিটটা হয়ে গেলে এই বাঁশের বেড়াটা তোমাদের অবশ্যই দেখাবো। মা এই মুড়ি বেড়ে দিল, আর এই যে ঢেঁড়স ভেজেছে মা, ঢেঁড়স ভাজা দিল। তো আমি একটু খেয়ে নিই, খাওয়ার পরে আবার তোমাদের খালপাড়ে নিয়ে যাব। কেননা বাবা কাজটা কমপ্লিট হলে তোমাদের অবশ্যই দেখাবো। আর এদিকে মা রান্না করছে, কি কি রান্না করবে সেটাও তোমাদের দেখাবো, অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো চলো বন্ধুরা আমি খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা মা ভাত বসিয়ে দিয়েছে, আর এইদিকে আনাজ কাটা শুরু করে দিয়েছে মা। তো মা আজকে রান্না কি করবে গো মা?
ঢেঁড়স ভাজা,
ঢেঁড়স ভাজবে না কুঁদরি ভাজবে?
কুঁদরি ভাজা আর কই মাছ আর আলু ডাঁটা ঝোল।
আচ্ছা, মা বলছে কুঁদরি ভাজা হবে আর পুঁই ডাঁটা আর আলু আর ওই যে পুকুর থেকে ধরা কই মাছ, ওই কই মাছের ঝোল হবে। কই মাছ হচ্ছে সত্যিকারে একটা সুস্বাদু মাছ, আর সুস্বাদু শুধু নয়, শরীরের পক্ষে ভালো কই মাছ। ওই পুকুরটা থেকে ধরেছিল বাবা, ওইটা চলছে। মানে কই মাছটাকে মা মেরে কি করে, একটা কই মাছকে মেরে দুটো করে দেয়, কোনটা একটাই রাখে, এইরকম করে চলছে। আজকেই মনে হয় শেষ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আবার তোমাদের খালপাড়ে নিয়ে যাচ্ছি, বাবা যে কাজ করছে ওই বাবার কাজটা তোমাদের দেখাবো। ওইটা সত্যি মানে ওইটা খুব দেখতেও ভালো লাগে। আর চলো তোমাদের ওইখানে নিয়ে যাচ্ছি, কেমন করে বাবা ওইটা তৈরি করে দেখাচ্ছি তোমাদের। বাবা অলরেডি ওই ঝাপটা বানিয়ে নিয়ে চলে এসছে। আমাকে দু তিনজন ফোন করছিল, এই জন্য আমি খালপাড়ে থেকে গেছিলাম, আমি তোমাদের করে ভিডিও দেখাতে পারলাম না কেমন করে নিয়ে এলো বাবা। তো যাই হোক, তোমাদের ফোন রিসিভ করাটাও অত্যন্ত জরুরি। তো এই দেখো, এই ভাঙার কাজ চলছে, এরকম ভেঙে পুরো খুলে দিয়েছে বাবা। এই মিঠুন আর বাবা দুজনেই ধরে নিয়ে এসছে। দেখছো পুরো একদম খুলে ফেলেছে বাবা আর মিঠুন। তোমাদের বাইরে গিয়ে বাইরে থেকে দেখাচ্ছি কেমন ইয়ে হয়েছে। দেখো বাইরে থেকে দেখো, তারপর ভেঙে গেছে।
তো এই কাজটা প্রায় কমপ্লিট হয়ে এসছে, লাগানো হয়ে গেছে। আর সাইডে খুঁটিতে বাবা দড়ি দিয়ে বেঁধে দিবে।
কেননা পেরেক লাগানোর জায়গা নেই, আর একটু উঠাতে হচ্ছে, ওই দিকটা বসে গেছে ঘরটা, এই জন্য ওই দিকটা একটু উঠাতে হচ্ছে। আর এই মিঠুনকে অনেক ধন্যবাদ, বাবার সঙ্গে এসে একটু হেল্প করে দিল, কারণ আমার তো ক্ষমতা নেই বাবার সঙ্গে এইসব কাজে হেল্প করার। তো যাই হোক, মিঠুন এসে হেল্প করে দিল, ওকে অসংখ্য ধন্যবাদ। গরমও প্রচুর, পুরো ঘেমে গেছে মিঠুন। বাবা মাকে তো দেখতে পাচ্ছ, মাও ঘেমে গেছে পুরো। তো কাজটা কমপ্লিট হয়ে গেল। প্রচুর চিন্তায় ছিলাম, কেননা কখন কুকুর টুকুর বাড়ির ভেতর ঢুকে যায়। তো দেখলে তোমরা ওই বাঁশের বেড়াটা ফিটিং করে দেওয়া হয়েছে, মোটামুটি এবার একটু সেফটি হলো, কুকুর বা শিয়াল টিয়াল ঢুকতে পারবে না, বিড়াল টিয়াল ঢুকতে পারবে না, বিড়াল নয় বিশেষ করে কুকুর শিয়াল ঢুকতে পারবে না। তো এটা বাবা অনেক দিন থেকে করে ভাবছিল, কিন্তু হয়ে উঠছিল না। তো এখন যেহেতু লকডাউন, কোনো কাজকর্ম কিছু নেই, চাষের কাজও শেষ হয়ে গেছে, তাই বাবা এই কাজটা করে নিল। তো চলো আবার কি হয় না হয় সব কিছু আজকে তোমাদের দেখাচ্ছি। তোমাদের আগেই বলেছিলাম যে আমাদের যে 10 কাঠা জমিন চাষ করা হয়েছে ওটা লোকের জমিন, লোকের কাছ থেকে ভাগে নিয়ে চাষ করা হয়েছে। তাই এই লোককে ধান দিতে হবে, ভাগের ধান যতটুকু ধান হয় দিতে হবে। এই জন্য বাবা ধানটাকে স্নান করার আগে ধানটাকে ওজন করে নিচ্ছে, কেননা এই ধানের তো গুঁড়া থাকে, এই গুঁড়া গায়ে লাগলে চুলকাবে। আগে ওজন করে নিলে তারপরে স্নান করবে, অসুবিধা হবে না। এই জন্য মা বাবা দুজনে ওজন মানে ধানটাকে বাবা পালাতে ওজন করবে, মা বস্তায় ধরে নেবে। আমি বলেছিলাম মাকে যে স্নান করার সময় ধানটা ওজন করে নেবে। আর এই ধানগুলো দেখো একদম সরু ধান, এগুলো খুব মানে সুস্বাদু ভাত হয় আর কি। কিন্তু আমাদের তো করার কিছু নেই, ধানের লোকের জমিতে চাষ করা হয়েছে, লোকের তো ভাগ ধান দিতেই হবে। তো ওজন করছে, অনেকগুলোই ধান দিতে হবে। 10 কাঠা জমিনে প্রায় 3.5 মণ ধান দিতে হবে, 3.5 মণ 4 মণের মতো ধান দিতে হবে। বাবা ধানগুলোকে সব একের পর এক ওজন করে নিচ্ছে। আর এখন ধান নিয়ে যাবে না, ধান নিয়ে যাবে বিকালে, কেননা এখন অনেকটাই বেলা হয়ে গেছে। বাবা একটু স্নান করে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে, কেননা বাবা যদি দুপুরে না একটু বিশ্রাম করে তাহলে বাবার কষ্ট হয় প্রচুর আর কি। এই জন্য বাবা স্নান করে খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম করে নেবে, তারপরে বিকালে ধান দিতে হবে। আর ধানটাও ওজন করা একটা ঝামেলার ব্যাপার আছে, কেননা বড় যদি কম্পিউটার পালা থাকতো বা অন্য কিছু বড় পালা থাকতো ওজনটা তাড়াতাড়ি হয়ে যেত। যেহেতু 5 কেজি 5 কেজি করে ওজন করতে হচ্ছে, যথেষ্ট সময়ও লাগছে, আর সময়ও যেমন লাগছে তেমন কষ্টও প্রচুর। আর বাবার হয়ে গেছে প্রায়, ধান ওজন করা হয়ে গেছে। আর পালা পরিষ্কার করে বাবা রেখে দিল। আর আমাদের এদিকে একটা নিয়ম আছে যে একটু ধান দিয়ে একটু বের করে নিতে হবে, ওইটা একটা নিয়ম। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আবার আসছি।
তো মা আমাকে এই প্রথমে ভাত বেড়ে দিয়ে গেল। দেখো কালকে রুটিতে লঙ্কা খেয়েছিলাম, এই জন্য মা আজকে আবার কুঁদরি ভাজাতে এই একটা বড় শুকনো লঙ্কা ভেজে আমার জন্য স্পেশালি দিয়ে গেল। তো আমার লঙ্কা একটু খেতে ভালোবাসে। বাবা ওইদিকে বসে গেছে, আর বাবা ঘরের কাছে একটা আম পেকেছিল, ওই আমটা তোমাদের দেখাচ্ছে। বাবা আমটা দেখাও, এই দেখো এই আমটা পেকেছে। আর বাবার সঙ্গে আমার এক্ষুনি একটু ঝগড়া হয়ে গেল। বাবা বলছে আমটা কি সেন্ট সুন্দর, আমি বাবা বলছে না আমটা সেন্ট সুন্দর, তুমি সব সুন্দর লাগে, কিন্তু আমার সত্যি বলছি এরকম আমগুলো আমার খুব একটা পছন্দ নয়। আমার ওই যে তোমাদের বলেছিলাম শ্রাবণ মাসের দিকে যে আমটা পাওয়া যায় ওইটা আমার খেতে খুব ভালো লাগে। তো চলো যাই হোক, মা ভাত বেড়ে দিয়েছে, আর কি তরকারিটা দেয়, এই কুঁদরি ভাজা দিল। আর তোমাদের তো বলেছিলাম পুঁই ডাঁটা আর আলু আর ওই কই মাছ দিয়ে ঝোল হয়েছে। তো দেখে তোমাদের অবশ্যই বলছি। এইটা হচ্ছে সেই ঝোল, কই মাছ, পুঁই ডাঁটা আর আলু দিয়ে ঝোল। আর দেখতে পাচ্ছ কুঁদরি ভাজা। তো চলো গাইস, খাওয়া দাওয়ার পরে আবার বিকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো টাটা এখনের মতন, তোমাদের সঙ্গে আবার বিকালে দেখা হচ্ছে। গতকাল বাবা আমাদের এখানে যে পাশে হাট হয় ওইখান থেকে একটা তরমুজ নিয়ে এসেছিলো। এটা 10 টাকা দিয়ে নিয়ে এসেছিলো তরমুজটা। তো মা বলছে তরমুজটা কেটে ফেলবে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য, তো ওই জন্য মা তরমুজটা কাটছে, খাবো। আর তোমাদের একটা খবর বলে রাখি আজকের ভিডিওতে আমি, যে আগামীকাল অর্থাৎ রবিবার সন্ধ্যা 7টা বা 6টার দিকে আমি ইউটিউবে ফার্স্ট টাইম লাইভ আসতে পারি। কেন এই কারণে কনফার্ম বলতে পারছি না যে ওয়েদারটা খারাপ হবে কাল থেকে। যদি ওয়েদার খারাপ হয় তাহলে আসতে পারবো না, আর যদি ওয়েদার ভগবানের কৃপায় যদি ভালো থাকে অবশ্যই আগামীকাল সন্ধ্যার সময় লাইভ আসবো। আর তোমাদের সবার কাছে আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই আমার লাইভে এসো, অনেক কথা হবে আর অনেক গল্প হবে লাইভে, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবো লাইভে। আর আরেকটা ব্যাপার, এত গুরুত্বপূর্ণ সময় বার করে যে আপনারা আমার ভিডিও দেখছেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবেন। আর মা তরমুজটা কাটলো কেমন লাগে আমি একটু খেয়ে দেখি। মাকে বলেছিলাম আমি একটু তরমুজে নুন মিশিয়ে দিতে, নুন দিয়ে দিলে একটু ভালো লাগে। তো আমাকে বাটিতে করে মা নুন দিচ্ছে, মা বাটিতে করে তরমুজ দিচ্ছে আর তরমুজে নুন মাখিয়ে দিচ্ছে। তো আমি দেখি, খেয়ে দেখি কেমন লাগে। 10 টাকার তরমুজ, তো মনে হয় ভালো লাগবে। রঙটা বা যদিও এতটা লাল নয়, তো মনে হচ্ছে হয়তো মিষ্টি হবে। তো দেখি একটু খেয়ে দেখি। তা আমি তরমুজ খেয়ে দেখি, তরমুজ মোটেও ভালো লাগছে না, এই জন্য আমি তরমুজ দেখো দেখতে পাবে তোমরা, আমি খাবো না তরমুজ।
কেননা ভালো লাগছে না আমার, না মিষ্টি আছে না কিছু, আমি মাকে দিয়ে দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটাতে এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই প্যান্ডামিকে সাবধানে থেকো।